বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আজ আমরা জানব সাধু টমাস আকুইনাসের কথা। সাধু থমাস অ্যাকুইনাস, যিনি খুব সম্ভবত বারোশো পঁচিশ অথবা বারোশো সাতাশ খ্রিস্টাব্দে ইতালির নেপলস শহরে জন্মগ্রহণ করেন। তবে তার জন্মকাহিনী থেকে এই ঘটনা জানা যায় যে তার জন্মের পূর্বে একজন সন্ন্যাসী ভবিষ্যৎবাণী করেন যে ভবিষ্যতে টমাস সমাজে একজন জ্ঞানী এবং পবিত্র ব্যক্তি হয়ে উঠবেন। তার এই সত্য প্রকাশিত হয়েছিল যখন তিনি ডোমিনিকান সন্ন্যাস সংঘের সভ্যমাচার্য, একজন বিখ্যাত দার্শনিক ও ঐশতত্ত্ববিদ হতে পেরেছিলেন। শিশু বয়স থেকেই তিনি মঠবাসী বা বেনেডিক্টানদের স্কুলে পড়াশোনা করেছেন। শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালকগণ যখন দেখলেন তিনি একজন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মানুষ, তখন তারা ল্যান্ডলব রাজ্যসভার কাছে প্রস্তাব পাঠান যেন তাকে উচ্চতর পড়াশোনার জন্য নেপলসের বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। সেখানে তার তীক্ষ্ণ বুদ্ধির জন্য তাকে একজন বুদ্ধিজীবী বলে বিবেচনা করা হতো। তিনি নিজেও জ্ঞান লাভ করার জন্য সবসময় উন্মুক্ত থাকতেন, যেন কোনোভাবেই ভ্রান্ত ধারণার দ্বারা প্রভাবিত না হয়ে তার নৈতিকতাকে হারিয়ে না ফেলেন। একদিন হঠাৎ তাদের পরিবারে একটি আকস্মিক দুর্ঘটনা ঘটে। এক ঝড়ের রাতে টমাস এবং তার বোন একসাথে ঘুমিয়েছিলেন। হঠাৎ বিকট বজ্রপাতে তাদের ঘর ঝলসে যায় এবং প্রচণ্ড এক বজ্র তার বোনের বিছানায় আঘাত করলে তার ছোট্ট বোনটি তার চোখের সামনেই মৃত্যুবরণ করেন। এই ঘটনায় তিনি ভীষণভাবে মর্মাহত হন। তবে যুবক বয়সে টমাস নিজের এবং মায়ের ইচ্ছায় পুরোহিত হওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু তার মা যখন জানতে পারলেন যে তার ছেলে ডোমিনিকান সংঘে যোগ দিবেন, তখন তিনি নিজে মনে একটু কষ্ট অনুভব করলেন, কারণ ডোমিনিকান সংঘ অতি দরিদ্র বেশে জীবন যাপন করতেন। পরবর্তীতে তার মা এবং বড় ভাই তার এই সিদ্ধান্তে বাধা সৃষ্টি করেন। পক্ষান্তরে তার মা তাকে অনেক সুন্দরী মেয়েদের সাথে পরিচয় করিয়ে দিতে শুরু করলেন, যেন তার প্রতি মেয়েরা আকৃষ্ট হয়। কিন্তু টমাস এতে অনেক বিরক্তি বোধ করতেন। এমনকি তিনি মেয়েদের দিকে জ্বলন্ত কাঠের টুকরা নিক্ষেপ করতেন। তার এই ধরনের ব্যবহারে তার মা ব্যর্থ হয়ে গেলেন। পরে তিনি টমাসকে তার নিজের মতো করে চলার অনুমতি দান করেন। অবশেষে টমাস ডোমিনিকান ধর্মসংঘে যোগদান করেন।
টমাস সত্যিই একজন প্রতিভাবান লোক ছিলেন। তার পড়াশোনা, তার অর্জিত জ্ঞান, সমস্ত কিছুতেই তিনি বুদ্ধিমত্তার পরিচয় দিতেন। এছাড়া পূর্ণভাবে শিক্ষাদান, ধ্যান করা, প্রার্থনা করা এবং লেখালেখির কাজে তিনি নিজেকে সব সময়ই ব্যস্ত রাখতেন। এভাবে তিনি নিজেকে একজন আদর্শ যাজক হিসেবে গড়ে তুলেছিলেন। তিনি বিশ্বাস মন্ত্র উচ্চারণ করে বলেছেন, এই পৃথিবীতে যদি পবিত্র সংস্কারের চেয়ে শক্তিশালী কিছু জ্ঞান থেকে থাকে তা হল বিশ্বাস। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের সাত মার্চ তিনি মৃত্যুবরণ করেন। মহাসাধক এই গুণীকে পোপ পঞ্চম পিয়স তাকে মণ্ডলীর আচার্য হিসেবে ঘোষণা দেন এবং আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে পোপ ত্রয়োদশ লিও তাকে দর্শনশাস্ত্রের যুবরাজ ও বিদ্বান পুরুষ হিসেবে ঘোষণা করেন।